ও ভাই, তারপরে পাইলাম ডোরেমনের বাড়ি, কিমি নো নাওয়া মুভির ছোট্ট সেই শহর।
ডোরেমনের বাড়ি আকাশের উপর থেকে দেখতে কেমন লাগে।
অ্যানিমেশনের দেশ JAPAN. অ্যানিমে এক ধরনের কল্পনার জগৎ, যেখানে রং, আলো আর আবেগ একসাথে মিলেমিশে তৈরি হয় এক ধরনের অ্যানিমি ভাইব। কিন্তু আমি ভাবলাম, এই কল্পনার শহরটা কি আসলেই আছে? পাহাড়ের উপর থেকে ছোট্ট এই শহরটা দেখলেই মনে হয় যেন কিমি নো নাওয়া মুভির ছোট্ট সেই শহরটা। যখন কিমি নো নাওয়া ছবিটা দেখেছিলাম, তখন মনে হয়েছিল এই শহর কেবল একটা সিনেমার জন্য বানানো। কিন্তু আজ এই রাস্তায় দাঁড়িয়ে বুঝতে পারলাম, মিৎসুহার শহর হয়তো পাশেই ছিল, আমি খেয়ালই করিনি। তারপর হঠাৎ চোখে পড়লো একটা স্কুল। পাহাড়ের গা বেয়ে নামা একটা সরু রাস্তা যেন আকাশ থেকে নেমে আসছে সেই স্কুলের দিকে। এই রাস্তা আর স্কুলের মাঝে যে সংযোগ, সেটা যেন শুধু পাথরের নয়, বরং এক টুকরো শৈশব স্মৃতি আর গল্পের সেতুবন্ধন। ও ভাই, তারপরে পাইলাম ডোরেমনের বাড়ি।
মনে আছে কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, ডোরেমনের বাড়ি খুঁজতে পেরেছিলাম। আজকে সেই সেম জায়গাটায় আছি, কিন্তু আজকে আমি হাতে নিয়ে আসছি ড্রোন, আমার সেই পাখিটা। কিন্তু কাহিনী হইলে গেছে, ইয়োকোহামা শহরে আসার পরে ড্রোন উড়ানোর সাহস পাই নাই। ডোরেমনের বাড়ি আকাশের উপর থেকে দেখতে কেমন লাগে।
আমি আকাশের উপর থেকে দেখছিলাম সেই ছোট ছোট ঘরগুলো, যেগুলো এক এক করে মনে করে দিচ্ছিল নোবিতার বাড়িকে, যেন ওর জানালার পাশেই বসে আছে সেই doraemon, টাইম মেশিন নিয়ে কোথাও যাওয়ার অপেক্ষায়। আর একটু সামনেই একটা পার্ক, ছোট নিরিবিলি আর একদম সেই জায়গার মতো যেখানে নোবিতা, জায়ান, সুনিও আর শিজুকা একসাথে খেলতো, হেসে উঠতো, ঝগড়া করত। আমি জানি এটা আসল নোবিতার শহর না, কিন্তু শৈশবের স্মৃতি কখনো ভৌগোলিক হয় না, ওগুলো অনুভবের, আর অনুভব করলেই যে কোনো জায়গায় যেতে পারা যায়। আজ আমি ডোরেমনকে পাইনি, কিন্তু পেয়েছি সেই আবেগ যেটা এক সময় আমাকে হাসিয়েছিল, কাঁদিয়েছিল আর স্বপ্ন দেখতে শিখিয়েছিল। আর JAPAN যতটা প্রাকৃতিকভাবে সুন্দর, জাপানের মানুষও ঠিক ততটাই পরিপাটিভাবে গড়ে উঠেছে জাপানটাকে। আর আপনারা হয়তোবা এই ভিডিওটা কেউ দেখছেন ফেসবুকে, কেউ দেখছেন টিকটকে, হয়তোবা কেউ দেখছেন ইউটিউবে। তো আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর সব কিছুতেই আমাকে সার্চ করলে পেয়ে যাবেন Abdexplores নামে। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।